রোহিতের পরিবর্তে ODI-তে কে হচ্ছে টিম ইন্ডিয়ার অধিনায়ক? কামব্যাকেই চমক দেবেন তারকা ক্রিকেটার। জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-20 সিরিজের পর শ্রীলঙ্কা সফরে যাবে ভারতীয় ক্রিকেট দল। টি-20 বিশ্বকাপ জয়ের পর টি-20 ফরম্যাট থেকে বিদায় জানিয়েছেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। তবে একদিনের ক্রিকেট ও টেস্ট ক্রিকেট খেলা চালিয়ে যাবেন দুই মহাতারকা। টি-20 বিশ্বকাপের পর শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-20 সিরিজের পরই সীমিত ওভারের সিরিজ খেলতে দ্বীপ রাষ্ট্রে পাড়ি দেবে team India. Coach Abhishek series হবে গৌতম গম্ভীরের। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে খেলবে না রোহিত শর্মা, বিরাট কোহলিদের মতো তারকাদের। রোহিত শর্মা বিশ্রামে থাকায় 50 ওভারের ক্রিকেটে কে হবে ভারতের অধিনায়ক? শ্রীলঙ্কা সফরে একদিনের সিরিজে ভারতীয় দলকে নেতৃত্ব দিবেন কেএল রাহুল। টি-20 বিশ্বকাপ ও জিম্বাবুয়ে সফরে দলে না থাকলেও শ্রীলঙ্কার বিরুদ্ধে অধিনায়ক হয়েই কামব্যাক করছেন রাহুল। রোহিতের অনুপস্থিতিতে হার্দিক ভাইস ক্যাপ্টেন এবং কেএলকে অধিনায়কের দুজনেই এর আগে দলের অধিনায়কত্ব করেছেন। 27 জুলাই থেকে শ্রীলঙ্কা সফর শুরু হবে এবং তৃতীয়টি টি-20 খেলা হবে 30শে জুলাইয়ের মধ্যে। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হবে 2 আগস্ট থেকে এবং শেষ হবে 7ই আগস্ট।